হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো ছোট বাচ্চারও আছে, বড়দেরও আছে।
আচ্ছা, দুই রকমের কালেকশন থাকবে।
হ্যাঁ, বাচ্চাদের দেখ।
আমরা আগে বাচ্চাটার থেকেই শুরু করব। এগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু গাউন থাকছে। হ্যাঁ, এখান থেকে যেটাই নেবেন গাউন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি জামা ওড়নাও আছে সাথে?
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস, এগুলো থ্রি পিস।
আচ্ছা, জামা ওড়নাও আছে এগুলোর সাথে।
এই যে
আপনার যার যেটা ভালো লাগবে এখানেই রাখেন, একটার উপর একটা ভাইয়া, সমস্যা নাই।
কোনটা?
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা এখানে জামা ওড়না পেয়ে যাচ্ছেন। আজকের যেগুলো আছে, আজকে এগুলো কত করে দিবেন ভাইয়া?
শুধু 300 টাকা, শুধু মাত্র 300 টাকায় অফার দিছে এগুলো।
আচ্ছা, মাত্র ৩০০ টাকায়। ওয়াও, এটা কত সুন্দর দেখেন, এটা কি?
হ্যাঁ,
এটা তো হেভি।
ও আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট এবং এই যে উপরে কি সুন্দর কোটি একটা দেওয়া আছে, খুবই সুন্দর।
স্কার্ট, হ্যাঁ কোটি আছে,
যার যেটা ভালো লাগবে, ছোট বাবুদের আসলে খুবই ভালো হবে।
শুধু 300 অফার দিছি।
এই যে দেখেন, ওটা কিন্তু ওড়না, একদম ছোট বাবুর জন্য নিতে পারবেন।
অন্যও আছে, হ্যাঁ ছোট বাবুর জন্য ভালো হবে।
এই যে এটা কি, এখানে কিন্তু কিছু কামিজ সেটও আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু কামিজ, দেখেন অনেক সুন্দর, মাত্র ৩০০।
শুধু 300, মাত্র 300।
আচ্ছা, মাত্র ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
1000 জামা দিছি 300 টাকা, 1000 টাকার জামা 300, শুধু 300।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার ওড়না
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে দুইটা কোয়ালিটি আছে, দাম কিন্তু কম বাড়া হবে, আমরা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, মানে এগুলো সাইজটা আমরা বলে দিচ্ছি না, যেহেতু এগুলো আনসেটিং এই কারণে দামটা এত কম।
শুধু 300।
আপনারা সাইজটা ভাইয়াদের সাথে কথা বলে ঠিক ইয়ে করে নেবেন যে কত বছর হবে কি না। তবে এখানে ৫ থেকে ১০-১৫ বছরের কালেকশনও আছে।
হ্যাঁ হবে,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে। কম দামে সেরা মানের কালেকশন, দাম থাকছে মাত্র ৩০০, অনলি ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
শুধু 300।
দেখেন মাত্র ৩০০, ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন। যেটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা থাকছে কিন্তু লেহেঙ্গা, দেখেন নিচে স্কার্ট, উপর দিকে কোটি।
হ্যাঁ এটা 8 বছর কারো হবে।
এটা কিন্তু ৮ বছর বাচ্চাদেরও হয়ে যাবে, একদম বড় ফ্লোর টাচ একটা স্কার্ট থাকছে, মাত্র ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। দাম চেঞ্জ হলে আমরা বলে দিব, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে। যেটা দেখেন এটাতেও কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা এবং খুবই সুন্দরভাবে কাজ করা আছে। প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যার যেটা প্রয়োজন। দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু ১০ বছরের বাচ্চার হয়ে যাবে, অনেক সুন্দর, মাত্র ৩০০ টাকা।
হ্যাঁ শুধু 300।
৩০০ টাকাগুলো কি শেষ ভাইয়া?
হ্যাঁ শেষ আপু, এখন বড়দের
আচ্ছা, এখন যেগুলো দেখাবেন এগুলো কত করে থাকবে?
এগুলো 350, বড়দের,
এগুলো থাকবে ৩৫০। এগুলো কিন্তু বড়দের। ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ৩৫০ টাকায় দিয়ে দিচ্ছেন।
বড়দের।
আচ্ছা ভাইয়া দেখান, খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই কম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো বড়দের।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো মার্কেট থেকে নিলে 1500 টাকা নেবে।
1500 টাকা নেবে, সেগুলো মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1500 টাকা নেবে। 350,
350 টাকায় এইরকম গর্জিয়াস গাউন আপনারা পেয়ে যাচ্ছেন লিখন বস্ত্রবিতান থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এইটা দেখেন, এটা ডিজাইনটা কত ইউনিক। এগুলো একদম মানে এগুলো পরলে বাচ্চাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে, কারণ এগুলোর ডিজাইনগুলোই খুবই ইউনিক। তবে দামটা খুবই কম, কারণ এগুলো আনসেটিং। আপনারা যদি বলেন যে সেম ডিজাইনের দুইটা নেবেন, ভাইয়েরা দিতে পারবে না, সেম ডিজাইনের দুইটা নাই। এই কারণে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, সাদার মধ্যে কত সুন্দর, একদম বারবি গাউন, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, হাতাতেও কাজ করা থাকছে এবং নিচের দিকেও কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 350। প্রথমে যেগুলো দেখলেন এগুলো হচ্ছে 300, এখন যেগুলো দেখলেন এগুলো কিন্তু হচ্ছে মাত্র 350 টাকা।
350।
দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 36, ফোন নম্বর 01315, সরি যে এটা ইমো নম্বর তাই না, 0175959661501।
হ্যাঁ,
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হোয়াটসঅ্যাপ বা ইমো।